আমি আমার ফিলিস্তিনি ভাই এবং বোনদের বলতে চাই, আমরা এর প্রতিবাদ করি। এই নিরীহ ফিলিস্তিনি মানুষদের উপরে যে অত্যাচার হচ্ছে, এই মানুষদের যেভাবে তারা খুন করছে, এটা একটা জেনোসাইড, এটা একটা জেনোসাইড। আজকে আমরা হয়তো কিছু করতে পারবো না, কিন্তু পরকালে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এই বিচার চাবো এবং আল্লাহ আমাদেরকে বলবে যে আমরা কি করছিলাম। আজকে আমরা এখানে আসছি একমাত্র ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আসছি, আমাদের অন্তর থেকে আসছি। আমরা আবার আমাদেরকে ইজ্জত দেবে হেফাজত করার জন্য আজকে আমরা এই ময়দানে আসছি। প্রয়োজন আমরা জিহাদ করব, আমরা মরতে রাজি আছি, তবু আমরা ফিলিস্তিন মা বোনদেরকে বাঁচাতে চাই। আমরা দোয়া করি আল্লাহ যেন এর সফলতা মুসলমানদেরকে দেয় এবং এর সঠিক বিচার ইনশাআল্লাহ একদিন হবে, আজ না হয় কাল একদিনের বিচার হবে, আমরা সেই আশা করি। আর সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা এর বিচার চাই, আল্লাহ এর বিচার করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।